এটিকে ঠিক ঘর বলা যাবে কিনা তা নিয়ে প্রশ্ন উঠতেই পারে। আবদুল্লাপুর আশুলিয়া সড়কের রানাভোলার এই রাস্তার পাশে একটি ছাপড়া করে থাকতেন মোসলেম উদ্দিন ভূঁইয়া। কয়েকদিন আগে উচ্ছেদের শিকার হয় তার এই ছাপড়াটি। খোলা আকাশের নিচে কয়েকটা দিন কাটানোর পর এলাকার একজন তার দোকানের নিচে জায়গা দেন এই মুক্তিযোদ্ধাকে। এখন থাকা গেলেও বর্ষায় যে থাকা যাবে না সেটা নিশ্চিত। জীবন চলে ঝালমুড়ি বেচে, তাই এলাকার লোকজনের কাছে তিনি ঝালমুড়িওয়ালা হিসেবেই পরিচিত। ঘুম থেকে উঠে চারটা খেয়ে লেগে পড়েন ঝালমুড়ি বানানোর কাজে। দারিদ্র্যের টানাপোড়েনে বিয়ে থা করা হয়নি মুক্তিযোদ্ধা মোসলেমের। জীবনের পরন্ত বেলায় তাই কোনো চাওয়া পাওয়ার হিসেব কষতে পারছেন না একদিন অস্ত্র হাতে রণাঙ্গন দাপিয়ে বেড়ানো এই মুক্তিযোদ্ধা।
শারীরিক যদি ভালো লাগে তখন আমি বার হই, আর যদি ভালো না লাগে তাহলে আর ওই মাল যা আছে এগুলো নিয়ে থুয়ে দিই, ওইভাবেই থাকে।
একাত্তরের আগুন ঝরা দিনের কথা মনে পড়লে এখনো দু চোখ জল জল করে ওঠে তার। পঁচিশ মার্চ রাতে তিনি ছিলেন টঙ্গীতে, কাজ করতেন সেখানকার একটি সুতাকলে। সেই রাতেই ঢাকায় গণহত্যার খবর শুনে প্রতিরোধে নেমে পড়েন মুক্তিযোদ্ধা মোসলেম। সহযোদ্ধাদের নিয়ে পুড়িয়ে দেন টঙ্গী সেতু।
দিলাম আগুন লাগে এই ব্রিজটা, কাঠের ব্রিজ। এখান থেকে এটা কেমনে ভাঙবি? শাবল দিয়া এই পারান শুরু করলাম, পার দেয় ঢেম করে আগুন উঠে। বট গাছ আছিল দুইটা, ওই পার ওই বট গাছ এটা ডালাডি ফালাইছে, রোড রোড ব্লক করছে।
এরপর ঢাকা থেকে পালিয়ে যুদ্ধে ঝাঁপিয়ে পড়া।
আস্তে আস্তে গেছি এই আপনার গোপালদের বাজার, এক মহিলা বিলের মধ্যে খালাস হয়েছে। দেশ স্বাধীন মারাও তোমরা, তোমরা দেশ স্বাধীন মারাও, বড় কষ্টের দেশ। এই বেড়ায় ওই কাপড় দিয়ে ঘুইরা এই বাচ্চা খালাস করছে। বড় বড় বিল্ডিং
যুদ্ধের পর মানসিক ভারসাম্য হারিয়ে ফেলেন মোসলেম উদ্দিন। চিকিৎসা করে ভালোও হন। এরপর ভাগ্য বদলানোর আশায় পাড়ি জমান মালয়েশিয়ায়, কিন্তু সেখানেও দালালের খপ্পরে পড়ে খুইয়েছেন সর্বস্ব। এখন ঝালমুড়ি তার একমাত্র ভরসা। ঝালমুড়ি বেচতে বেচতে কোনোদিন চলে আসেন স্মৃতিসৌধের কাছে, তবে ভিতরে তেমন একটা ঢোকেন না। ফেলে আসা দিনগুলোর কথা খুব বেশি মনে হলে স্মৃতিসৌধে অপলক দৃষ্টি রেখে স্মৃতি হাতড়ে বেড়ান, হয়ে পড়েন আবেগ আপ্লুত।
কি দেখার কথা কি দেখছি, কি শোনার কথা কি শুনছি, কি ভাবার কথা কি ভাবছি, কি বলার কথা কি বলছি।
রেসকোর্স ময়দানে দেখেছি বাসের লাঠি হাত লেগে গেছে, এমনি যাইনি বাসবার লেগে গেছি, মরবার লেগে গেছি। সংসদে বসে রাজাগান, আমি তো বসতে পারিনি। আমি তো ওই যে ঝালমুড়ি বিক্রি করি, তারপরও হ্যাঁ দেখে হয়েছে না আমি যে কোন ইয়েতে আছি। এখন যাও কদ্দুরে খুঁড়ি লইয়া থাকতাম রোডের উপরে, এই খুঁড়িও দিয়েছেন উৎখাত করে।
হতদরিদ্র অবস্থায়ও দেশের কাছে কিছুই চাওয়ার নেই মুক্তিযোদ্ধা মোসলেমের। সহযোদ্ধারা তার যুদ্ধের কথা জানলেও সরকারি খাতায় তার নাম নেই। এজন্য অনেকদিন ঘুরেছেন সচিবালয়ে, এখন হাল ছেড়ে দিয়েছেন। এখন তার ভাবনা একটাই, ভালো কোনো কাজ যদি পাওয়া যেত, জীবনের শেষ দিনগুলো একটু নিশ্চিন্তে কাটিয়ে যাবার।
গল্প নাটক।